শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী, ইশরাক হোসেনও তেমনিভাবে মাননীয় মেয়র। এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি রচিত করেছেন। আপনি নিশ্চিত থাকেন আপনার এই কার্যক্রমকে বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ অপছন্দ করে। শুধু এক পার্সেন্ট যারা গরুর ইজারাদার নিতে চায়, বাজারের ইজারাদার নিতে চায়, টেন্ডারবাজি করতে চায়, অসৎ উপায়ে ইনকাম করতে চায়, তারাই ইশরাক সাহেব আপনার পাশে এখন তাল দিচ্ছে।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আটক করা হয়েছে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে কারাগারে পাঠিয়েছে আদালত। এদিকে আদালতের বাইরে ইশরাকের কর্মীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়।
এইটা কোনো সিস্টেম হইতে পারে যে আমার ক্ষমতা আছে বইলা আমি নিজেকে মাননীয় মেয়র উপাধি দিয়া একটা জায়গা দখল করে নেব? ঘোড়ার ডিম হইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চিনেন? ঘোড়ার ডিম চিনেন আপনারা?
এই খবর গণমাধ্যমে জানাজানি হওয়ার পরেই তোলপাড় সৃষ্টি হয়েছে। যুগান্তকারী সঠিক সিদ্ধান্ত নিয়েছে, ইতিহাসের অন্যতম সেরা সিদ্ধান্ত নিয়েছে, আঙ্গুল বাঁকা করতে শিখেছে, পলিটিক্স শিখেছে।
ওর টুটি চেপে ধরবে, ওর গলা চেপে ধরবে, ওর বিচি চেপে ধরবে।
একেই বলা হয় সম্ভবত বাঘের ঘরে ঘোগের বাসা। আর আজকে যে খবর দিতে যাচ্ছি, সক্ষমতা কোন লেভেলে আছে এটারও আরেকটা প্রমাণ বের হয়েছে। কেঁচো খুঁড়তে সাপ না, পুরা সাপের আস্তানা।
যদি নির্বাচন কোনো ধরনের বিচার এবং মৌলিক সংস্কার ছাড়াই নির্বাচন করা হয় এবং ডক্টর ইউনূস সাহেব যদি সেই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করেন, যেভাবে মাথার তাজ বানিয়ে রেখেছিলাম, আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠতম গাদ্দার ঘোষণা করব।
জানিয়ে দেবো এইমাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ আপডেট খবর। দর্শক, এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে আপনাদেরকে, যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবরগুলো সবার আগে দেখবেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট খুবই গরম হতে চলেছে, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাই বেশি দেরি না করে চলুন লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখতে থাকি।
শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী, ইশরাক হোসেনও তেমনিভাবে মাননীয় মেয়র। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পতনের পরে শেখ হাসিনাকে কেউ কেউ বিনা আইনে আইন কানুনকে তোয়াক্কা না করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এই পালাতক নেত্রীকেই মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করছেন। শুধু কেউ কেউ করছেন না, স্বয়ং শেখ হাসিনাই কোনো দেশের কাছে চিঠি লিখলে, কারো শোক দিবস জানাতে গেলে কিংবা কোনো বিবৃতি দিতে গেলে সেখানে উল্লেখ করেন এখনো তিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী। এমনকি তিনি লাইভে আসেন তার পেজে, তার বিভিন্ন পোস্টে, সেখানে তার গবেটগুলো উল্লেখ করে তাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে। অথচ বাংলাদেশের প্রধানমন্ত্রী একই সময় কতজন থাকে, জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এখনো কিভাবে প্রধানমন্ত্রী থাকে এবং তিনি এখন পর্যন্ত যদি প্রধানমন্ত্রী থাকেন তাহলে মাননীয় প্রধানমন্ত্রী কেন বাংলাদেশে নেই, সে প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। তেমনি একটি কাণ্ড ঘটিয়েছেন জনাব ইশরাক সাহেব, যিনি তার নিজেকে মেয়র হিসাবে ঘোষণা করে মাননীয় মেয়র লেখে ব্যানার ছাপিয়ে তারপরে নগর ভবনে তিনি সভা পর্যন্ত করেছেন। তার বিভিন্ন লোকদেরকে নিয়ে সেখানে বসিয়ে বিভিন্ন দিক নির্দেশনা পর্যন্ত দিয়েছেন, যেটা অত্যন্ত দৃষ্টিকটু, আমাদের কাছে চরমভাবে ধৃষ্টতা এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি রচিত করেছেন। আপনার কাছে মেয়রটা অনেক বড় একটি পদ মনে হচ্ছে, তাই তো? একটি মেয়রের মায়া ছাড়তে পারলেন না, রাষ্ট্রের আইন কানুন তোয়াক্কা না করে আপনি নিজে নিজে মাননীয় মেয়র বলে নগর ভবনে আপনি সমাবেশ করলেন, সভা করলেন, সভা ডাকলেন এবং সেটা আবার আপনার শুভানুধ্যায়ীরা প্রচার করছেন, এটা চরম ধৃষ্টতা। এই সরকার আমাদেরই সরকার। এই সরকার আজকে না থাকলে আজকে আপনি ঢাকা শহর তো দূরের কথা, কোথায় থাকতেন, আমি কোথায় থাকতাম, সেটা আজকে আমাদেরকে প্রশ্ন করা উচিত। পাঁচই আগস্টের কারণে আজকে সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি, মেয়র বনে যেতে পারছি, এমপি হওয়ার স্বপ্ন দেখছি, মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছি, রাজনীতি করার স্বপ্ন দেখছি। এ কিছুই হতো না যদি পাঁচই আগস্টের সেই জুলাই বিপ্লবের যোদ্ধারা শহীদ হয়ে দেশকে আজকের এই জায়গায় নিয়ে আসতে না পারতেন। আপনি নিজেই নিজের পোস্টের নিচে যান ইশরাক সাহেব, দেখে নিন আপনাকে মানুষ কি পরিমাণ এখন ভালোবাসা দিচ্ছে আর কি পরিমাণ ঘৃণা করছে আপনার এই আচরণের জন্য। আপনার এই আচরণ শিখিয়ে দেয় বাংলাদেশের জনগণকে যে আপনি এইভাবে যদি আচরণ করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনগণ যার যার মতো এমপি ঘোষণা করে দিয়ে দিবে, মেয়র ঘোষণা করে দিয়ে দিবে, চেয়ারম্যান ঘোষণা করে দিয়ে দিবে। আর এটাকেই সরকারকে মেনে তারপরে আবার সেটাকেই মানে মেনে তারপরে পথ চলতে হবে। এটা তো কোনো সভ্যতা হতে পারে না। চরম অসভ্যতার মধ্যে যদি কোনো কাজ থাকে তার মধ্যে এটা একটা। আপনি গতানুগতিক আন্দোলন করতে চাইলে আমার কোনো আপত্তি নেই, আপনি আপনার দাবি দেওয়া সরকারের কর্ণকুহরে পৌঁছাতে চাইলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সে দাবিটা হতে হবে ভিন্ন উপায়ে। আপনি এখন পর্যন্ত শপথের মাধ্যমে মেয়র হননি এবং শপথ ছাড়া যদি কেউ এরকম বসে যায় তাহলে বাংলাদেশে দু হাজার আঠারো সালে নির্বাচন অনৈতিক হয়েছে, চোদ্দতে অনৈতিক হয়েছে, আপনার আট সাল থেকে শুরু করে তেরো, চোদ্দ, আঠারো, এই চব্বিশ যাই হয়েছে নির্বাচন সবই তো অনৈতিক হয়েছে। সবাই মিলে আমরা যার যার আসলে যারা ইলেকশন করেছি আমরা এমপি হয়ে বসে গেলেই তো হয়ে যায়। কাউকে না কাউকে আমাদের শ্রদ্ধা করতে হবে, কাউকে না কারো কাছে আমাদেরকে আমাদেরকে কি বলে শরণাপন্ন হতে হবে। আজকের মেয়র হিসেবে এই সরকারের যে কাজটি ভুল হয়েছে সেটা হয়েছে গেজেট প্রকাশের পরেই কাউকেই মেয়র হিসেবে নিযুক্ত না করা উচিত ছিল। তাহলে এই সরকারের এই ধরনের প্রশ্নবিদ্ধ আলোচনাও হয়তো আসতো না। সরকারের উচিত ছিল এক গেজেটে সবাইকে যেভাবে নিষিদ্ধ করেছে আরেকটি আইনের মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমে এই নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে সমস্ত জায়গায় মেয়র ইলেকশনগুলো করে দেওয়া, তাহলে আর আজকের এই ভেজালটা থাকতো না। হয়তো সরকার প্রথমটা করেছে আবেগে, অথবা তারা হয়তো বুঝতে পারে নাই এতটা জটিলতা হবে সেটা ভাবতেও পারে নাই। পরবর্তীগুলো হয়তো সরকার সিদ্ধান্ত নিয়ে এভাবেই হয়তো চিন্তা করছেন যে না আর কাউকে দিব না, তাতে যতই সমালোচনা হোক। কিন্তু আজকের এই সরকারকে আমাদের সহযোগিতাই করা উচিত ছিল। একটি মেয়রই আমাদের চূড়ান্ত লক্ষ্য নয়। আজ আপনি মেয়র হতে পারলেন, কিন্তু এই অবৈধ পথের আজকের যে আওয়ামী লীগ বিভিন্ন সময় ক্ষমতা দখল করেছে সেই আওয়ামী লীগের পথেই যদি আপনাকে পথ চলতে হয় তাহলে সেটা জাতির জন্য, দেশের জন্য, মানবতার জন্য, আমাদের গণতন্ত্রের জন্য কখনোই শুভকর নয়। কিন্তু আপনি সেই পথটা এখন তৈরি করেছেন এবং আপনি আপনার ইমেজটাকে সেখানে ডাউন করেছেন। আপনি নিশ্চিত থাকেন আপনার এই কার্যক্রমকে বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ অপছন্দ করে। শুধু এক পার্সেন্ট যারা গরুর ইজারাদার নিতে চায়, বাজারের ইজারাদার নিতে চায়, টেন্ডারবাজি করতে চায়, অসৎ উপায়ে ইনকাম করতে চায়, তারাই ইশরাক সাহেব আপনার পাশে এখন তাল দিচ্ছে। আপনি খুঁজুন ওদের আইডিগুলো, ওদের আইডিতে দেখবেন না পাঁচই আগস্টের পূর্বে কোনো মজলুমের আর্তনাদ দেখবেন না, ওদের কোনো আন্দোলন সংগ্রামের ইতিহাস দেখবেন না। এরা তাল দিয়ে আপনাকে বোকা বানিয়ে এখন আপনাকেই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আমার কাছে সেটাই মনে হচ্ছে।
যদি নির্বাচন কোন ধরনের বিচার এবং মৌলিক সংস্কার ছাড়াই নির্বাচন করা হয় এবং ডক্টর ইউনূস সাহেব যদি সেই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করেন, তাকে বলা হয়েছে বিএনপি তাকে সরকারে আসলে তাকে হয়তো রাষ্ট্রপতি বানাবেন, আমরা অ্যাপ্রিসিয়েট করি। ডক্টর ইউনূসের মতো একটা অ্যাসেট বাংলাদেশের পক্ষে কাজ করুক, এটা সবার জন্য সম্মাননা। কিন্তু সেটা যদি নির্বাচনের আগে বিচার না করে, নির্বাচনের আগে যদি সংস্কার, মৌলিক সংস্কার না করে আপনি বিএনপির সাথে এই কথা বলে তাদের সাথে যোগ দিয়ে নির্বাচনকালীন দায়িত্ব পালন করেন, যেভাবে মাথার তাজ বানিয়ে রেখেছিলাম, আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠতম গাদ্দার ঘোষণা করবো, মনে রাখেন।
আপনার জীবনে কোনো কিছু প্রাপ্তির অভাব নাই। তরুণদের কাছ থেকে, শহীদদের মায়েদের কাছ থেকে, শহীদদের সন্তানের কাছ থেকে জুলাইয়ের গাদ্দার হিসেবে বিবেচিত হয়ে কবরে যাবেন না। আল্লাহর রাস্তায় আপনার হাতে পায়ে ধরে বলি, বিএনপি ভাইরা, যেই শহীদ জিয়া বাকশাল গঠন, বাকশালের পর নতুন গণতন্ত্র ফিরে আসে, যেই খালেদা জিয়া একানব্বইতে শুধু ভারত bangladesh নিয়ে যাবে এই সত্য কথা বইলা তুমুল ভোটে নির্বাচিত হয়েছে, সেই জিয়ার দল, সেই খালেদা জিয়ার দল বিএনপি আজকে সংস্কারের পক্ষে যদি কথা না বলে, আজকে বিচারের পক্ষে বড় মিছিলটা না করে, তাহলে আমরা সেই বিএনপিকে বলতে চাই, মনে রাখেন অভ্যুত্থান শুরু হয়েছে, অভ্যুত্থান শেষ হয় নাই। দায়িত্ব নিয়ে বলি, ছোট মানুষ হিসেবে বেঁচে থাকবো কিনা জানি না, যদি বিচার না করে, মৌলিক সংস্কার না করে নির্বাচন করে ফেলা হয়, মনে রাখেন আগামী তিন বছর, পাঁচ বছর বা দশ বছর সামটাইম যে কোনো একটা সময় দেশের চূড়ান্ত একটা গণ অভ্যুত্থান হবে। সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিবে এই হাজার হাজার শহীদের বাবা মায়েরা, আহত যোদ্ধারা এবং আমাদের মতো যাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে কোটি কোটি জনগণ, যারা বিএনপি করে না, জামাত করে না, কোনো দল করে না, তারা খালি bangladesh করে। পঁয়তাল্লিশ হাজারের বেশি কেন্দ্র আছে, শহরের কেন্দ্রগুলো পুলিশ পাহারা দিবে। ভাই, প্রত্যেকটা টিভি ক্যামেরা আপনারা বলেন, আপনাদের প্রত্যেকটা টিভি সেন্টারে কয় হাজার ক্যামেরা আছে? পাঁচশো, এক হাজার, পঁয়তাল্লিশ হাজার কেন্দ্রের বেশি যদি কেন্দ্র থাকে, আপনাদের পঁয়তাল্লিশ হাজার ক্যামেরা আছে, ছেচল্লিশ হাজার ক্যামেরা আছে, সাংবাদিক আছে, শহরে দেখানো যাবে আর্মি পাহারা দিচ্ছে। সেই গ্রামের যে কেন্দ্রটা যেখানে শহর থেকে যাইতে লাগে আড়াই তিন ঘন্টা, সেখানে কেন্দ্র দখল হয়ে যাবে, আর্মি থাকবে না, পুলিশের তো কোনো সাহসই নেই, পুলিশ তো ফাংশনই করে না, সেই সব কেন্দ্র দখল হয়ে যাবে। ভোট দিতে যাবে কে বলেন? কে ভোট দিবে? যদি, এবং আমরা বলেছিলাম যে একটা উচ্চ কক্ষ হবে, নিম্ন কক্ষ হবে, নিম্ন কক্ষে সাধারণ ভোট হবে, উচ্চ কক্ষে একটা আনুপাতিক হারে হোক, যেভাবে হোক আপনারা ঠিক করেন। তো যদি কোনো উচ্চ কক্ষ না হয়, আগের মতো তিনশো সংসদে ভোট হয়ে যায়, সেই পাড়ার মাস্তানটা যারা দেখলে মানুষ ভয় পায়, সে আবার সংসদ সংসদ হয়ে সংসদ সদস্য হয়ে এলাকায় ফিরে যায়, তাহলে এই অভ্যুত্থানের দামটা কি আমার বলেন? এবং bangladesh এর বড় রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির কিছু ভাইয়েরা, তারা বিএনপির না শহীদ জিয়ার বিএনপি করে, না তারা খালেদা জিয়ার বিএনপি করে, তারা ভারত বিএনপি করতে চায়, তারা ঘুরে ফিরে সেই পুরনো বন্দোবস্তের উপরে থাকতে চায়। আপনাদেরকে একটা কথা মনে করাই যায়, আমাদেরকে বিএনপি শত্রু হিসেবে চিহ্নিত করতে চায়। bangladesh প্রশ্নে বিএনপি যতখানি bangladesh এর, আমরা ততখানি বিএনপির পক্ষে। আমাদের চেয়ে আমরা বিএনপি মাখন খাই না, না খাই আমরা বিএনপিকে ভালোবেসে সমালোচনা করি, বিনিময়ে বিএনপি শুধরেছে কিনা দুইটা প্রমাণ বলি। আপনাদের সামনে বসে দুদু ভাইয়ের সমালোচনা করেছি, বিএনপি তাকে শোকজ করেছে না? এরকম অনেকগুলো ঘটনা আছে, ভালোবেসে সমালোচনা করেছি এবং তারা শুধরে নিয়েছে। প্রেসার গ্রুপ হিসেবে এটাই আমাদের দায়িত্ব। আপনারা কি চান প্রেসার গ্রুপ নিয়ে হিসেবে রাত্রি আপনাদের কাছ থেকে খাম নিয়ে আসবো আর এখানে সংবাদ সম্মেলনে এসে চুমু খাবো? তাহলে আমরা কিসের প্রেসার গ্রুপ?
নরেন্দ্র মোদীর খুব কাছের মানুষ, ভারতের অন্যতম ধনকুবের গৌতম আদানি, নিশ্চয় নামটা সকলেরই পরিচিত। কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধে এই আদানির লাল বাতি জ্বলার কাছাকাছি, এটা ডিজার্ভ করে, কারণ মোদীকে খুশি করতে বা মোদীর পরামর্শেই ইসরায়েলে পাহাড় সম বিনিয়োগ করেছে এই আদানি গ্রুপ। আপনারা জানেন যে ইরান ইসরায়েল যুদ্ধে ভারতে বিজেপি পন্থী যে সমর্থকরা আছেন বা ভোটাররা আছেন, ম্যাক্সিমাম মানুষ ইসরায়েলকে সাপোর্ট করছে। ইভেন এদের মধ্যে অনেকে ইসরায়েলের পক্ষে যুদ্ধ করার জন্য ফেসবুকে স্ট্যাটাস স্ট্যাটাস অথবা আমাদের কমেন্টে আপনি এদেরকে খুঁজে পাবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন, যে ভারতের জনগণের মধ্যে একটা বড় অংশ, প্রিয়াঙ্কা গান্ধী গতকালকে বলছিল যে মোদীর বিরোধিতা করে যে ভারতের জনগণের আসল চরিত্র এটা না যেটা মোদী দেখাচ্ছে বা বিজেপি দেখাচ্ছে। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আজকে সারাদিন যাবত যে নিউজগুলো শুনছেন, হাইফা হাইফা বন্দরনগরী হাইফা, জি সেই হাইফাতেই বিলিয়নস অফ ডলার বিনিয়োগ করেছিল গৌতম আদানি। দর্শক, ইরান এবং ইসরায়েলের এই যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে আদানি গ্রুপের বহু বিলিয়ন ডলার অলরেডি ঝুঁকিতে পড়ে গেছে। বিশেষ করে ইসরায়েলের হাইফা বন্দর এবং প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে আদানি গ্রুপের যে অংশগ্রহণ ছিল, এই সংঘাতে আদানির লাল বাতি জ্বলছে।
হাইফা বন্দরে আদানির কৌশলগত মূলধন যে ইনভেস্টমেন্টগুলো আছে, দুই হাজার তেইশ সালে আদানি পোর্টস এক দশমিক দুই বিলিয়ন অর্থাৎ একশত বিশ কোটি ডলার ইসরায়েলের গ্যাদোত গ্রুপের সাথে যৌথভাবে হাইফা বন্দরের সত্তর শতাংশ মালিকানা নেয়। বন্দরটি আদানি পোর্টসের বাৎসরিক কার্গোর প্রায় তিন শতাংশ বহন করে এবং ইসরায়েলের আমদানি রপ্তানিতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। কিন্তু সেই বন্দরটাই গতকালকে ইরানের মিসাইলের আঘাতে লন্ডভন্ড হয়ে আছে। ইরান ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে এই বন্দর যতটা ঝুঁকির মুখে ছিল, কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার মতন আসলে ওই রকম কোনো কিছু আদানি গ্রুপের হাতে এই মুহূর্তে নাই। আদানি এন্টারপ্রাইজ ইসরায়েলি প্রতিরক্ষা প্রতিষ্ঠান এলবিট সিস্টেমসের সাথেও যৌথভাবে হায়দ্রাবাদে ড্রোন কারখানায় স্থাপন করেছে। এই কারখানায় তৈরি Hermes nine zero zero drone বর্তমানে ইসরায়েলি সেনাবাহিনীর একটি প্রধান অস্ত্র। তার মানে আদানি ইসরায়েলিদের ডাইকাইনেও হায়দ্রাবাদে ড্রোন কারখানা তৈরি করেছে এবং যেখান থেকে প্রতিনিয়ত ড্রোনগুলো ইসরায়েলের দিকে চলে যাচ্ছে। এটি ইসরায়েল নিজেদের দেশের বাইরে নির্মাণ করা একমাত্র ড্রোন কেন্দ্র। যুদ্ধ যদি আরো বাড়ে তাহলে এই ড্রোনের চাহিদা বাড়ার সম্ভাবনা থাকলেও আদানি গ্রুপকে প্রিয়াঙ্কা গান্ধীর যে দল, সেই দল কংগ্রেস আরো বিভিন্ন রাজনৈতিক দামাদলকেও পার করতে হবে। এমনকি আদানি গ্রুপ ইসরায়েলের টাওয়ার সেমিকন্ডাক্টরের সঙ্গেও যৌথভাবে দশ বিলিয়ন অর্থাৎ এক হাজার কোটি ডলারের একটি সেমিকন্ডাক্টর সেমিকন্ডাক্টর প্রকল্পের পরিকল্পনা করছিল। প্রকল্পটি বর্তমান সিচুয়েশনকে মাথায় রেখে এটাকে আপাতত পিছিয়ে নেওয়া হয়েছে। হাইফা বন্দর আদানি পোর্টসের জন্য এই মুহূর্তে খুবই বড় ধরনের একটা ধাক্কা দিতে যাচ্ছে। বিনিয়োগকারীদের মতো টেনশন। আদানি পোর্টসের শেয়ারের দর প্রায় তিন দশমিক দুই শতাংশ এবং কি এটা কইমা গিয়া একদিনেই দুই দশমিক আট শতাংশে নেমে এসেছে। ইসরায়েলে ভারতের বড় বড় বিনিয়োগকারী অনেক প্রতিষ্ঠান আছে, এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আপনার আদানি। যেহেতু মোদী ক্ষমতায় আছে, সো ইসরায়েলের সরকারের সাথে মোদীর ভালো সম্পর্ক সবসময় ছিল। পাকিস্তান এবং ভারত যুদ্ধেও ইসরায়েল প্রথমে যুদ্ধ শুরু হওয়ার আগে ভারতের পক্ষে অবস্থান নিছে, এমনকি বিভিন্ন ধরনের সহযোগিতার কথাও কিন্তু বলছে। আবার পাকিস্তানের বিরুদ্ধে যে হামলার ঘোষণা ছিল সেখানে বলছে ভারতকে নিয়ে পাকিস্তানকে সাটানো হবে। তো সাটানি সোটানি পরে তাও তার মানে এই না যে ইরান টার্গেট করে করে আদানির লাল বাতি জ্বালাইছে, বাট কৌশলে আদানির লাল বাতি জ্বলে গেছে। ভারতের যারা বিজেপির লাফালাফি করার সমর্থক আছে, আদানির ফ্যান ফলোয়ার, তোমাদের জন্য বাবাজিকে ঠুল্লু।
জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ বয়কট করেছে, বর্জন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই খবর গণমাধ্যমে জানাজানি হওয়ার পরেই তোলপাড় সৃষ্টি হয়েছে। কার্যত ডক্টর ইউনূস সরকারের সাথে জামাত ইসলামীর বিরাট দূরত্ব তৈরি হয়েছে। জামাত ইসলামী রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে। জামাত ইসলামী জাতীয় ঐকমত্য কমিশনের এই সংলাপ বর্জন করে যুগান্তকারী সঠিক সিদ্ধান্ত নিয়েছে, ইতিহাসের অন্যতম সেরা সিদ্ধান্ত নিয়েছে। জামাত ইসলামী আঙ্গুল বাঁকা করতে শিখেছে, জামাত ইসলামী পলিটিক্স শিখেছে, জামাত ইসলামী রাজনীতি করতে শিখেছে। কথা ক্লিয়ার। জামাত ইসলামী রক্তের উপর ভিত্তি করে শিবিরের দূরদর্শিতায় শিবিরের নয় দফায় হাসিনার পতন হয়েছে, তার উপর ভিত্তি করে শিবিরের ছেলেরা ইউনূসকে ডেকে এনে প্রধান উপদেষ্টা বানিয়েছে। এই সাদিক কায়েমটা যোগাযোগ করেছে প্রফেসর ইউনূসের সাথে। সেই ইউনূস যেই বাংলাদেশে শহীদদের রক্ত ঝরেছে, সেই বাংলাদেশ বাদ দিয়ে লন্ডনে বসে এমন একজনের সাথে যৌথ ঘোষণা দিবেন এবং সেখানে নির্বাচনের সময়সীমা ঘোষণা করবেন যার কোনো অস্তিত্ব বাংলাদেশে ছিল না। এটা শহীদদের রক্তের সাথে, চব্বিশের গণ বিপ্লবের সাথে গাদ্দারি। জামাত ইসলামী এটা মেনে নিতে পারে না।
জামাত ইসলামী এই সংলাপ বয়কট করে ইউনূস সরকারকে বার্তা দিল, দুইটা বার্তা। একটা হচ্ছে জামাত ইসলামীকে বাদ দিয়ে কোনো লন্ডন হোটেলে বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশ হবে না, এটা মেনে নেওয়া হবে না। জামাতকে বাদ দিয়ে কোনো সমীকরণ হবে না, মানা হবে না। জামাত ভেসে আসেনি, জামাতের শক্তির উপরে সরকার দাঁড়িয়েছিল এতদিন, নইলে বিএনপি ফেলে দিত। এখন জামাতকে ওভারলুক করে তারেক রহমানের সাথে সমঝোতা, বর্তমান সরকারের সাথে ভবিষ্যৎ সরকারের সমঝোতা, এমন ভাব যে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করছে নেক্সট প্রাইম মিনিস্টারের সাথে, এটা নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডকে ক্ষুণ্ণ করেছে। তো জামাতের দুইটা বার্তাই বয়কটের মাধ্যমে, একটা হচ্ছে জামাতকে বাদ দিয়ে কোনো সমীকরণ হবে না, অতএব লন্ডনের যে কথিত যৌথ ঘোষণা সেখানে জামাত ছিল না। হ্যাঁ, ওইখানে আলোচনা সারবস্তু বাংলাদেশে ঐক্যমত কমিশনের সর্বদলীয় বৈঠকে আলোচনার মাধ্যমে জয়েন্ট স্টেটমেন্ট দেওয়া যেতে পারত, কিন্তু সেটা করেনি। নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে প্রধান উপদেষ্টা, এটা জানিয়ে দিয়েছে। জামাত এতে মাইন্ড করেছে, শুধু জামাত না, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাইন্ড করেছে, এনসিপি মাইন্ড করেছে, চরমোনাই মাইন্ড করেছে, এদেশের জনগণ মাইন্ড করেছে। জনগণ ওই লন্ডন ঘোষণা, লন্ডন জয়েন্ট স্টেটমেন্ট এগুলো মানে না। এই রোজার আগে নির্বাচন, এটা নিয়ে আপত্তি না, আপত্তি হচ্ছে সময়সীমা নির্ধারণের পদ্ধতি। জামাত ইসলামী এই বয়কটের মধ্য দিয়ে আরেকটা বার্তা দিল যে শহীদদের রক্তের সাথে কোনো গাদ্দারি জামাত মানবে না, চব্বিশের গণবিপ্লবের সাথে কোনো বেইমানি জামাত মানবে না। জামাত ইসলামী এখানে একটা থিওরি ফলো করছে, আমার কাছে মনে হয়েছে। আমার বন্ধুবর আহ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি একটা কথা বলেছেন না, যে জুলাইয়ের সাথে যে গাদ্দারি করবে সে যদি আমার বাপ হয়, আমার বাপ না। তাই ইউনূসকে আগলে রেখেছে জামাত ইসলামী। ইউনূস পদত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন, আপনারা জানেন। আমিরে জামাতের তৎপরতা ইউনূসের পদত্যাগ থেকে গিয়েছে। আমিরে জামাত কার্যত রেখে দিয়েছেন। আমিরে জামাতের অনুরোধে তারপরে সর্বদলীয় বৈঠক হয়েছে, যেখানে সবাই বলেছে স্যার আমরা আপনাকেই চাই, বিএনপিও বলেছে। আমিরে জামাতের তৎপরতার কারণে বিএনপি বলতে বাধ্য হয়েছিল যে আমরা ইউনূসের পদত্যাগ চাই না, ইউনূস আপনি আঠারো কোটি মানুষের ইউনূস। সেই জামাতকে বাদ দিয়ে লন্ডন সমঝোতা জামাত আঙ্গুল চুষবে না। এখানে এক ধরনের এটা একটা বার্তা যে সিম্পল নন কোঅপারেশন, যে আপনাদের এই সংলাপ বয়কট। এখন ঐক্যমত কমিশনের সংলাপ বয়কট করলে ঐক্যমত কমিশন কোনো সিদ্ধান্তে আসতে পারবে না। জামাতের এই সিদ্ধান্তের ফলে শহীদদের বাংলাদেশ, যেই বাংলার মাটিতে শহীদদের রক্ত ঝরেছে, শহীদদের কবর হয়েছে, এই বাংলার মাটির পবিত্রতা রক্ষা হচ্ছে, এই বাংলার মাটির মর্যাদা রক্ষা হচ্ছে। নইলে বাংলার মাটির অবমাননা হয়ে লন্ডনের মাটির সুপ্রিমেসি প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশে, কিন্তু জামাত সেটা ঠেকিয়ে দিচ্ছে ইনশাল্লাহ। একুশে জুনের সমাবেশে দেখবেন জামাত কি গণজোয়ার সৃষ্টি করে, কি বার্তা দেয়, রাজনীতির প্রতিপদ কিভাবে নির্ধারণ করে। শুধু জামাত না, জামাতের সাথে পিওরলি সমস্ত ইসলামপন্থী আছে, জামাতকে একা ভাববেন না। অতএব জামাতের এই সিদ্ধান্তটা।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।